নমস্কার বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছো সবাই? আমার নতুন একটা ব্লগে সবাইকে জানাই অনেক অনেক welcome. সকাল থেকে উঠেই সাজগুজ শুরু করে দিয়েছি। আসলে আজকের সকালটা শুরু হয়েছে খুব তাড়াতাড়ি। সকাল এখন প্রায় ওই সাতটা মতো বাজে। সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান টান সেরে এখন রেডি হচ্ছি। আসলে আজকে যাব আমাদের বাড়ির মন্দিরে একটু পুজো দিতে। বরমশাই এসছে প্রায় পাঁচ ছ দিন মতো হলো। ভাবছিলাম একটু মন্দিরে যাব পুজো দিতে, অনেক দিন ধরে ভেবে রেখেছিলাম, তাই আজকে মন্দিরে যাওয়া পুজো দেওয়ার জন্য। আরও একটা কারণ রয়েছে, চলো তোমাদের সঙ্গে পরে পরে শেয়ার করছি। ততক্ষণে তোমরা পুরো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। আশা করছি অনেক অনেক ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর যারা নতুন তারা অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের কমেন্ট পেলে না আমার খুব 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 ভালো লাগে, নতুন নতুন ভিডিও বানাতে আরও উৎসাহ হয়। যাই হোক, দেখো প্রায় আমার কমপ্লিট হয়ে গেছে, শাড়িটা পরে নিয়েছি। এখন একটু এই যে চুলটা ভিজিয়েছিলাম, শ্যাম্পু করেছিলাম, একটু ক্লিপটা আটিয়ে নিলাম, আর এই যে একটু সিঁদুর পরে একদম রেডি। ওদিকে সোনা কিন্তু এখনও ঘুমোচ্ছে, বরমশাইকে তাড়া দিয়ে পাঠিয়েছি স্নান করতে। তো চলো চটপট করে রেডি হয়ে সুন্দর করে সেজে গুজে যাব মহাদেবের কাছে পুজো দিতে। কি জানো তো, মন্দিরে যাওয়ার জন্য সত্যি কোনো কারণের প্রয়োজন হয় না, কিন্তু তবুও যখন আমাদের মনে কোনো সংশয় বা দুঃখ কষ্ট সমস্ত কিছুর মধ্যে আমরা বারবারই ছুটে যাই ভগবানের উদ্দেশ্যে, আজকেও ঠিক সেই রকম একটা কারণে মন্দিরে যাওয়া।
ডোডো উঠে পড়ো।
ও বাবা, তুমি যাবে না তো?
আচ্ছা দাঁড়াও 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 দাঁড়াও। পাপা
তুমি যাবে না তো?
কি হয়েছে? যাবে না? নম মন্দিরে যাবো, যাবে না? ঠাম্মার কাছে থাকবে, তোমাকে ছেড়ে চলে যাবো তখন।
তোমার কাছে থাকো।
তাহলে উঠে পড়ো, ব্রাশ করে নাও,
তো চলো, তাহলে চলো, তাহলে চলো, চলো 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 চলো
উঠে পড়ো, ব্রাশ করে নাও। তুমি তো গুড বেবি না?
এ বাবা।
তাড়াহুড়ো করে রেডি হয়ে সোনাকে ঘুম থেকে তুলিয়ে চলে এসেছিলাম প্রায় সাড়ে সাতটা নাগাদ মন্দিরে, কারণ ঠাকুরমশাই বলেছিল সাড়ে সাতটা নাগাদ চলে আসবে, কিন্তু এখন আটটা বাজে, ঠাকুরমশাইয়ের দেখা নেই। আসলে যেই দিন তাড়াতাড়ি করে আসবো না সেই দিনই ঠাকুরমশাই আসবে না। তো যাই হোক, দেখো অপেক্ষা করছিলাম। আর এই যে এটা হলো আমাদের বাড়ির মন্দির, মানে এটা আমাদের পারিবারিক মন্দির। তো যাই হোক, অপেক্ষা করতে করতে ফাইনালি এই যে ঠাকুরমশাই চলে এসছে। আর ওদিকে দেখো সোনা কিন্তু উঠে পড়েছে ষাঁড়ের মাথায়। যাই হোক, এখন ঠাকুরমশাই এসে পুজো শুরু করবেন, তার আগে চারপাশটা একটু পরিষ্কার করে নিচ্ছিল। তোমাদেরকে তো বলছিলাম আজকে মন্দিরে আসার একটা কারণ রয়েছে। এমনিতেই পুজো দিতে আসবো আসবো ভাবছিলাম, অনেক দিন ধরে আসা হচ্ছিল না। তার উপরে আমার বর এই মন্দিরের জন্য মানে ঠাকুরের জন্য এই প্রদীপটা কিনলো। এর থেকে একটা বড় প্রদীপ ছিল, ওটা নেওয়ার খুব ইচ্ছে ছিল, কিন্তু ও বলল বড় প্রদীপটা রয়েছে মন্দিরে, ওটা তো অনুষ্ঠানের সময় বের করা হয়, মানে শিবরাত্রির সময়, তাই এই ছোট প্রদীপটা দিতে, এটা অন্তত প্রত্যেক দিনের পুজোয় ব্যবহার করা যাবে। ওর কথা মতোই এই প্রদীপটা কিনলাম। এদিকে ঠাকুরমশাই পুজো শুরু করে দিয়েছে, এদিকে সোনা দেখো মন দিয়ে পুজো দেখছে এখন। আমাদের পুজো দেওয়া কিন্তু হয়ে গেছে। ঠাকুরের জন্য গোটা ফলগুলো এনেছিলাম, ঠাকুরমশাই ওখানে পুজো দেওয়ার পর সমস্ত ফলগুলো কেটে দিয়েছে। আর কি জানো তো, সত্যি বলতে ঠাকুরের জন্য কিছু করতে পারলে বা মন্দিরের জন্য কিছু করতে পারলে সত্যি মনটা খুব ভালো লাগে। সেরকমই একটা ব্যাপার, আজকে সত্যি খুব ভালো করে মন ভরে পুজো দিলাম। তো পুজো কমপ্লিট করে এখন এই যে বাড়ির দিকে রওনা দিচ্ছি। সকাল থেকে তো কিছুই খাওয়া হয়নি, বাড়ি এসে একটা জুস বানা মানে বানিয়েছি। এটা হলো বিট, গাজর, আমলকি আর কাঁচা হলুদের একটা রস। তো বের করে আমি আর আমার বর দুজন মিলে একটু খেয়ে নিলাম। তো এটা খেলে না সত্যি বেশ একটা ভালো লাগে ভেতর থেকে, আর ভেতর থেকে তো একটা গ্লো হয়। তো যাই হোক, ওদিকে দেখো সকালের ব্রেকফাস্ট করব, তার আগেই জুসটা খেয়ে নিলাম। তারপরে সকালের যা ব্রেকফাস্ট বানানোর বা বা যা বানানোর ওগুলো করব। আমি তো এক গ্লাস মতো খেয়ে নিয়েছি, এটা আমার বরের জন্য। তো এখনও দেখো ও ড্রেস ফ্রেস কিছুই ছাড়েনি, যদিও আমিও শাড়ি ফাড়ি চেঞ্জ করিনি। প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, তাই এই জুসটা বানিয়ে আগে খেয়ে নিলাম। আর এদিকে আমার বর এখন ডিম, ওদিকে তো দেখতেই পেলে আমার বর খাবার বানাচ্ছিল, সোনার জন্য একটু খাবার বানিয়ে আমি চলে এসেছিলাম, ঘরের কিছু কাজ পড়েছিল ওগুলো করতে।
ভাজছে।
তো এদিকে দেখো বর কিন্তু আমাদের সকল মানে সবার জন্য সকালের ব্রেকফাস্ট বানিয়েছে। রুটি এনেছিলাম, ওটাকেই ডিম দিয়ে ভেজে এনেছে। সত্যি বলতে ও তো বাড়িতে থাকে না, কিন্তু বাড়ি আসলে এই ছোটো ছোটো মুহূর্তগুলো খুব ভালো লাগে। এরকম প্যাম্পার করলে কার না ভালো লাগে বলো। যাই হোক, ওদিকে খাওয়া দাওয়া করে চলে এসেছিলাম ছাদে। সকাল থেকেই পুজো দিতে গেছিলাম, অনেক কাজ পড়েছিল। তো আগের দিন রাত্রে না অনেক জামা কাপড় ভিজিয়ে রেখেছিলাম, ওগুলো এখন খাওয়া দাওয়া করে কাছাকাছি করে চলে এসেছি ছাদে মিলতে। সকাল থেকে বেশ সুন্দর রোদ উঠেছে, তো সমস্ত কিছু এখন মিলিয়ে দেব। আর এই যে দেখো কি সুন্দর রোদ উঠেছে, বেশ কয়েকটা দিন ধরে না এত বৃষ্টি হচ্ছিল, ভালোই লাগছিল না। টানা বৃষ্টির মানে জোরে কিছুই কাচাকুচি করতে পারছিলাম না। আর আমার বরকে এনেছিলাম ভিডিও করতে, দেখো কি ভিডিও করতে এনেছিলাম আর ও কি ভিডিও করছে। দূরে ওই কলা গাছে কত বড় কলাকান্দি পড়েছে, ওই সব ভিডিও করতে ব্যস্ত ও।
এদিকে রোদ দেখে বেশ অনেকগুলো জামা কাপড় আজকে কেচে ফেলেছি। আর এদিকে আমার বরকে যতবার বলছি ভালো করে আমার দিকে ভিডিওটা করো, কিন্তু ওই যে ওর ক্যামেরা এদিক ওদিক নড়াচড়া করছে।
সামনে দেখো আমাদের জেঠুদের বাড়ি হচ্ছে, পুরোপুরি কাজ কমপ্লিট এখনও হয়নি, অনেকটা বাকি রয়েছে, ওই সবই ভিডিও দেখাচ্ছিল। অনেকক্ষণই বললাম যে হয়ে গেছে, আর ভিডিও করতে হবে না, বন্ধ করে দাও, আমার কাজে একটু হেল্প করে দাও, কারণ অনেক জামা কাপড় ছিল, প্রচণ্ড রোদ। তো বলতেই যে দেখো অবশেষে ভিডিও বন্ধ করে এখন এসছে বাবু আমার কাজে হেল্প করতে। তো যাই হোক চলো এখন এগুলো মেলে দিয়ে নিচে যাব। সোনা কিন্তু নিচে রয়েছে, চিৎকার চেঁচামেচি শুরু করে দিয়েছে। যেহেতু আমরা দুজন এখন ওপরে চলে এসেছিলাম, ওপরে আসার জন্য রীতিমতো বায়না করছে। ওদিকে তারপরে বাবা ছেলে মিলে বেরিয়েছে একটু ঘুরতে। এদিকে আজকে দুপুরের মেনুতে আজকে আমি গ্যাসে রান্না করছি পালং শাকের ঘন্ট। বড়িগুলো বেশ সুন্দর করে লাল লাল ভেজে নিয়েছি, শাকটা কেটে এখন বসিয়ে দিয়েছি। ওদিকে কচু আগেই প্রেসারে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। চলো ওদিকে রান্না করতে করতে কিছু গল্প করি তোমাদের সঙ্গে। আসলে আমরা যারা স্বামী স্ত্রীরা দুজন দুপ্রান্তে থাকি, তাদের কাছে মানে সত্যি দুজন দুজনকে ছাড়া দিনগুলো কতটা যে কষ্টের হয় সেটা একমাত্র আমরাই বুঝি। বরমশাই আসার পর থেকে দিনগুলো যে কীভাবে কেটে যাচ্ছে বোঝাই যায় না। দেখতে দেখতে কতগুলো দিন। ও কিন্তু এবারে দু মাসের ছুটিতে বাড়ি এসছে। হ্যাঁ, শুনতে দু মাস লাগলেও কীভাবে যে সময়গুলো কেটে যাবে সত্যি বোঝা মুশকিল। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো ওদিকে আমার কচুর ঘন্ট একদম রেডি হয়ে গেছে। মুখে একটা ফেস প্যাক লাগিয়ে নিয়েছিলাম। এদিকে দেখো এক গামলা ঘন্ট রান্না হয়েছে। তার সঙ্গে এদিকে আমি ওলটাও সেদ্ধ করে নিয়েছি। মা ওদিকে কিন্তু উনুনে মাছের টক ভাত ওগুলো রান্নাবান্না করছে। আর রান্নার পরে না সব সময় আমি চেষ্টা করি আগে গ্যাসটা পরিষ্কার করে নেওয়া, কারণ পরে যখন কিছু করতে আসবো গ্যাসটা অপরিষ্কার থাকলে দেখতে মোটেই ভালো লাগে না, তাই না, কেমন একটা লাগে। তাই সবসময় চেষ্টা করি রান্নার পর সব কিছু আগে পরিষ্কার করে নেওয়ার।
দেখো, তুমি দুর্গা না মহিষাসুর? তাল গাছ নড়ে। আরে তুমি দুর্গা না মহিষাসুর? হায় রে বেচারা বাবার কি অবস্থা রে। কি গো বেচারা বাবা, যা সব বের। এ পাপা আন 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 আন, পাপার মুখ থেকে সব বেরিয়ে যাবে এক্ষুনি। কে এসছে দেখো, তার স্টাইল পোজটা দেখো। আবার আবার সে এসে কালী ঠাকুরের মতো জিভ বের করে থাকে। হ্যাঁ এ একদম ত্রিশূল মেরে দিল। হয়েছে পাপা?
বিকেলে ঘুম থেকে উঠে সোনার এখন খোঁজ পড়েছে ওর পাপা কোথায়। আসলে পাপা আসার পর থেকে সারাদিন পাপাকে চোখে হারায়, যেখানেই যাবে ওকে সঙ্গে করে নিয়ে যেতেই হবে, না হলে সে কি কান্না। আসলে বিকেলবেলা বর গেছে একটু কাজে, তার জন্য ঘুম থেকে উঠে সোনা ওর পাপাকে দেখতে পায়নি, তাই মনটা প্রচণ্ড পরিমাণে খারাপ। তাই বললাম চল আমি তোকে নিয়ে যাই, একটু রাস্তার দিক থেকে ঘুরিয়ে আনবো। তাই দেখো ওকে নিয়ে যাচ্ছিলাম, তার সঙ্গে আমার একটা চুড়িদার নিয়েছিলাম, বাবাকে একটু সেলাই করতে দেবো তার জন্য, ওটা দিয়ে সোনাকে নিয়ে একটু ঘুরে আসবো। আসলে মাও বাড়িতে নেই, তাই ও এখন ঘোরার জন্য বায়না করছে।
সোনাকে নিয়ে এখন বেরু করতে বেরিয়েছি, তাই তো? তুমি হেঁটে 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 চলো, হাঁটবে না বাবু কিছুতেই, হাঁটো একটু।
না, মানে হাঁটবেন না, হাঁটা ছাড়া সব করবে। মন খারাপ, ওর পাপা চলে গেছে, নিয়ে যায়নি। সেই কোন চারটের সময় থেকে তুমি ঘুমিয়েছিলে, বাবা চলে গেছে, মামা বাড়ি চলে গেছে। ওর বাইকটা একটু সারাতে গেছে, তো ওকে তো নিয়ে যায়নি, মামা বাড়ি চলে গেল। তুমি যাবে, এই জন্য বাবুর মন খারাপ হয়ে গেছে। না হলে ও খেলতে যায়, মানে ওখানে খেলে বাচ্চাগুলো স্কুলের সামনে, ওখানে নিয়ে যায় ওকে, তো ওর মনটাও একটু ভালো হয়, তাই তো? তুমি যাবে? তো চলো মা ছেলে একটু হাঁটাহাঁটি করে নিই। এই যে আমাদের গ্রামের রাস্তা ধরে এখন হাঁটছি, এইদিকে মাঠ, এইদিকে রাস্তা, অনেকেই হাঁটতে বেরোয় এখন এই সময়টা। তো এই যে একদম ফাঁকা, আর রাস্তার অবস্থা এই।
হাঁটতে হাঁটতে সামনে কিছুটা এগিয়ে এসেছিলাম, দেখলাম জেঠিমাও এসছে পেছনে, তাই একটু দুজন মিলে ঘুরতে ঘুরতে চলে এসেছিলাম সামনের দিকে। কিছুটা রাস্তা আসার পর দেখলাম মারা গেছিলো পাড়ার ভেতরে কারোর বাড়িতে, মাও আসছে। ওইদিকে দেখো সোনা কিন্তু উঠে পড়েছে ঠাম্মির কোলে। আজকাল কিন্তু ও কিছুতেই আর হাঁটতে চায় না, এভাবেই কোলে কোলে ওকে নিয়ে যেতে হবে। যাই হোক, সন্ধেবেলা এই যে সন্ধে টন্ধে দেওয়ার পর চাটা খাওয়া হয়ে গেছে অলরেডি। এখন এই যে ব্যাগ গোছাচ্ছি। আসলে আমাদের হঠাৎ করে প্ল্যান হলো যে হলদিয়া যাব দিদিদের বাড়ি, তার জন্যই। তো চলো এখন ব্যাগ গুছিয়ে নিই। আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। শুভরাত্রি সবাইকে।